আল্লাহ বললেন, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা। এ আমার বান্দা বান্দিরা, ইন্নামা আমওয়ালুকুম মাল সম্পদ, ওয়া আওলাদুকুম ফিতনা, তোমাদের আওলাদ, এই দুটো জিনিস হলো সব থেকে বিপদের কারণ। এই দুটো জিনিস থেকে যদি হেফাজত না থাকতে পারো, এই দুটো জিনিস যদি সঠিকভাবে ব্যবহার না করতে পারো, এই দুটো জিনিস যদি সঠিক না হয়ে থাকে, তাহলে কিন্তু বিপদের কারণ। আল্লাহ নিজেই বললেন, মাল সম্পদ বেশি হলে সঠিক জায়গায় খরচা না করলে সেটাও বিপদ। সন্তান যদি মানুষ না করতে পারেন, সন্তান যদি ভালো না বানাতে পারেন, সেটা কিন্তু জাহান্নামের কারণ হয়ে যাবে। এই দুটা থেকে সাবধান থাকতে হবে। অপরদিকে আল্লাহ নবী বললেন, আর দাইসু লা ইয়াদখুলুল জান্নাহ, দায়ুস কখনো জান্নাতে যাবে না। দায়ুস কার? আল্লাহর কোরআন বলেছে। এদিকে রাসূলুল্লাহ বললেন, বাস্তবের দিকে ফিরে আসেন, আপনি আপনার মেয়েকে ভালোবাসেন, আপনি আপনার মেয়েকে মহব্বত করেন, এই ভালোবাসার কারণে আপনি আপনার মেয়েকে কখনো পর্দার জন্য বললেন না, আপনি আপনার মেয়েকে কখনো নামাজের জন্য বললেন না, কখনো রোজার জন্য বললেন না। আপনি কিন্তু নামাজি, আপনি কিন্তু রোজাদার, আপনি কিন্তু মোমেন, আপনি কিন্তু পরেশগার, অথচ আপনার মেয়েকে আপনি বললেন না। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক যেদিন বিচার করবেন, বিচারের দিনে আপনি একজন নামাজি, আপনি একজন মুত্তাকি, আপনি একজন মোমেন, সেই হিসাবে আল্লাহ পাক দয়া করে আপনাকে জান্নাতের ঘোষণা করবেন। কিন্তু আপনি আপনার ভালোবাসার কারণে আপনার মেয়েটাকে আপনি কোনোদিনও পর্দার কথা বললেন না, কোনোদিনও নামাজের কথা বললেন না, কোনোদিনও শরিয়াতের কথা বললেন না। আপনার মেয়েটা শরিয়াতপন্থী ছিল না। তার যখন জাহান্নাম ঘোষণা হয়ে যাবে, সে যখন জাহান্নামের দিকে যাবে আর আপনি যখন জান্নাতের দিকে যাবে, কারণ আপনি আপনার মেয়েকে ভালোবাসেন, এই ভালোবাসার কলিজার টুকরা আপনাকে কেমন করে জাহান্নামায় নিয়ে যায় দেখেন। ওই মেয়েটা আপনার দিকে ইশারা করে আল্লাহর কাছে নালিশ করবেন, ও আল্লাহ, আপনি আমার আব্বাকে জান্নাতে দেওয়ার আগে আমার একটা কথা শোনেন। আমার আব্বা নিজে আমল করেছিল, রোজা রেখেছিল, হজ করেছিল, আমার আব্বা নিজে জাহান্নাম থেকে বাঁচার জন্য আপনার খুশি করেছিল, কিন্তু আমার আব্বা একটা বারের জন্য আমাকে শরিয়াতের রাস্তা দেখায়নি, একটা বারের জন্য নামাজের কথা বলেনি, একটা বারের জন্য পর্দার কথা বলেনি। ওগো আমার আল্লাহ, আমার আব্বা যদি একটা বারের জন্য আমাকে শরিয়াতের সম্বন্ধে জানাতো, আল্লাহ সম্পর্কে জানাতো, জান্নাত জাহান্নাম সম্পর্কে জানাতো, নামাজের কথা বলতো, তাহলে আজকের আমার আর জাহান্নামায় যাওয়া লাগতো না। আর আপনি আপনার মেয়েকে কেন বলেননি ভালোবেসেছিলেন? ওই ভালোবাসাটা হলো আপনার জাহান্নামের কারণ। আপনার মেয়ে সেদিনে বলবে, আল্লাহ আমার আব্বাকে আমার সঙ্গে জাহান্নামায় দেন, কারণ আমার আব্বা যদি একটা বার আমাকে আট করতেন, একটা বার আমাকে ধমক দিয়ে বলতেন বাইরে যাওয়া যাবে না, পর্দা ছাড়া ঘোরা চলবে না, নামাজ ছাড়া চলবে না, আমার আব্বা একটা বার আমাকে বলল না, সেই জন্য আমি জাহান্নামী, আমি আমার আব্বাকে নিয়ে জাহান্নামায় যাব। অপরদিকে আল্লাহ তো বলেই রেখেছেন, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা। আওলাদ আছে খুবই ভালো, যদি না সঠিক জায়গায় খরচ না করেন, যদি না সঠিক শিক্ষা দিতে না পারেন, আপনার ওই ভালোবাসার ছেলেটা, আপনার ওই মহব্বতের মেয়েটা আপনাকে জাহান্নামায় নিয়ে যাবে, কারণ আপনি তাকে সঠিক শিক্ষা না দেওয়ার কারণে। আপনারা ওয়াজ শোনেন, হুজুররা ওয়াজ করে, বারে বারে বলে নামাজে পড়লে সব হয়ে যাবে, এর ভিতরে সব আছে। হাইয়া আলাস সালাহ, আল্লাহ বললেন বান্দা নামাজের জন্য এসো, হাইয়া আলাল ফালাহ, এর ভিতরে কামিয়াব আছে। কথা শুনেছেন তো? আচ্ছা, কোনোদিনও বিবেক করে দেখেছেন হাইয়া আলাস সালাহ, নামাজের জন্য এসো, হাইয়া আলাল ফালাহ, এর ভিতরে কামিয়াব আছে? তা কামিয়াবটা কি এখনো পর্যন্ত বুঝতে পেরেছেন? কামিয়াবটা কি? একজন মানুষ যখন নামাজ পড়ে, নামাজের পাটির দাঁড়ানো থেকে নিয়ে আর সালাম ফেরানোর আগ পর্যন্ত একটা জায়গায় তার জবান বন্ধ হওয়ার জায়গা নেই, আছে বলে মনে হয়? যদি না থাকে তাহলে সে জানে না। প্রত্যেকটি জায়গায় কথা বলতে হয়। ইমাম সাহেবের পিছনে কিছুক্ষণ থাকা অবস্থায় বাদ, বাকি যখন আপনি একা পড়বেন, পাটিতে দাঁড়ানো থেকে নিয়ে সালাম ফেরানো পর্যন্ত একটা জায়গা আমার আপনার জবান বন্ধ হবে না। আসুন, এই নামাজের এত টোটাল আমি ছেড়ে দিলাম, এর থেকে আমি একটা অংশ তুলব যে দুটো সেজদার মাধ্যমে একটা রাকাত সম্পূর্ণ হয়, ঠিক কিনা ভুল বলেন? দুটো সেজদা দিলে একটা রাকাত সম্পূর্ণ হয়। একটা সেজদা যখন দেওয়া হয়, দ্বিতীয় সেজদা একটু অপেক্ষা করতে হয়। এই অপেক্ষা করার জায়গা কিন্তু মুখ বুজে বসে থাকার জন্য নয়। এখানে একটা দোয়া আছে, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারযুকনি ওয়াহদিনি, জোরে বলেন না সুবহানাল্লাহ। বান্দা যখন নামাজে যায়, দুইটো রাকাত, একটা রাকাত পূরণের জন্য বান্দাকে দুটো সেজদা দিতে হয়। আল্লাহ যে বললেন, বান্দা হাইয়া আলাস সালাহ, তোমরা নামাজের জন্য এসো, হাইয়া আলাল ফালাহ, এর ভিতরে কামিয়াব আছে। আমি টোটাল নামাজটাই ছেড়ে দিলাম, তার একটা অংশ তুলে ধরবো, এর ভিতরে আপনারা বুঝতে পারবেন কামিয়াব আছে কিনা। আল্লাহ পাক যখন বান্দার, আল্লাহর বান্দারা নামাজ পড়েন, দুই সেজদার মাঝখানে দোয়াটা পড়েন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারযুকনি ওয়াহদিনি। এই দোয়াটার ভিতরে কিন্তু আমরা সব চেয়ে নিলাম, যার জন্য দুনিয়ায় এত কিছু মারামারি, রাহাজানি, কাটাকাটি সমস্ত কিছু এর ভিতরে আমরা বলে নিলাম। আল্লাহুম্মা গফিরলি, ও আমার আল্লাহ, আপনি আমাদেরকে মাফ করে দেন, আপনি আমাদের ক্ষমা করে দেন। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি, আল্লাহ আপনার রহমত আপনি আমাদের প্রতি নাজিল করুন। ওয়ারযুকনি, আল্লাহ আপনি আমাদেরকে রিজিক দিন। ওয়াহদিনি, আল্লাহ আপনি আমাদের হেদায়েত দান করুন। এই চারটে শব্দ, যে চারটে বাক্য যে আমরা উচ্চারণ করলাম, একটা বার বলুন, এই চারটে বাক্যের ভিতরে দুনিয়া আখিরাতের কিছু চাওয়ার আছে? আর কিছু বাকি আছে? দুনিয়ায় বাঁচতে গেলে আপনার রেজেকের প্রয়োজন, সেটা তো বললাম অরযুকনি। দুনিয়ায় মোমেন হওয়ার জন্য আপনার হেদায়েতের প্রয়োজন। ওয়াহাদিনি, আমি হেদায়েত চাইলাম আল্লাহর কাছে ভালো, আল্লাহর জান্নাতে যাওয়ার জন্য আমার গোনা মাপের প্রয়োজন। আমি প্রথমেই তো আল্লাহুম্মা গফিরলি, আল্লাহর কাছে মাপ চাইলাম। ওয়াহাদিনি, হেদায়েত চাইলাম। আল্লাহ যাকে হেদায়েত করবেন সেই আল্লাহর রহমত প্রাপ্ত হবেন, আর যে রহমত প্রাপ্ত হবে আল্লাহ তাকে মাফ করে দেবেন। তাহলে আমার আপনার জান্নাতে যাওয়ার জন্য আর দুনিয়ায় বেঁচে থাকার জন্য এই শব্দগুলোই যথেষ্ট। তাহলে নামাজের ভিতরে কামিয়াব আছে কিনা, এই সামান্য একটা অংশের ভিতরে আল্লাহ বুঝিয়ে দিলেন। গোটা নামাজটাই তো এখনো বাদ রইলেন। আজ আমি আপনি সারা জীবন ওয়াজ শুনছি, সারা জীবন ওয়াজ শুনছি, ওয়াজ শুনে একই ব্যাপার, যেমন তেমনই রয়ে গেছে, আমলে পরিণত করতে পারিনি। আমল হলো আমার আপনার সব থেকে বড় জিনিস। আপনি শুনেছেন, বুঝেছেন, মানার নাম হলো ইমান, শোনার নাম ইমান নয়। ওই জন্য আমরা যা শুনবো সেটা আমল করব, এর নাম হলো ইমান। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ নবী বললেন, ও আমার উম্মাত উম্মাতিরা, তোমাদের গোনা অনেক অনেক পরিমাণ হয়ে গেছে, তোমাদের গোনা পাহাড় পরিমাণ হয়ে গেছে, তোমাদের গোনা সমুদ্রের ফেনা পরিমাণ হয়ে গেছে। না না, চিন্তার কোনো কারণ নাই। আমি নবী তোমাদের এমন একটা আমল শিখিয়ে দেব, যে আমল করলে আমার আল্লাহ তোমাদের পাহাড় পাহাড় পরিমাণ গোনাগুলো আমার আল্লাহ মাফ করে দেবেন। বলেন সুবহানাল্লাহ। কয়েকটা বাক্য আমি বলবো, আপনার শব্দ বলবো, আপনারা ভাবছেন তো আমাদের মুখস্থ, সবই আপনাদের জানা, সবই আপনাদের শোনা, কিন্তু কখন বলতে হবে, বললে কি হবে, এটাই আমাদের জানা নেই। এক কথায় তার সারাংশ, তার ফজিলত আমাদের জানা নেই। সুবহানাল্লাহ শব্দটা আমরা সবাই জানি কি জানি না? এটা সবাই জানি। নামাজের ভিতরে মুরব্বীরা সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আর আল্লাহু আকবার কবার পড়েন? 34 বার। কিন্তু হাদিস শরীফ এটা আসেনি। আল্লাহ নবী বললেন, আমার কোন উম্মত যদি সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 33 বার, তাহলে 3 33 কত হয়? 99। এই 3 33 99 হয়ে গেল। আল্লাহর নবী এখানে একটা সুন্দর দোয়া শিখিয়ে দিল। আল্লাহর নবী এখানে একটা দোয়া পড়ার জন্য বলল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। নবী আমার জানিয়ে দিলেন, আমার কোন উম্মাত উম্মতি যদি এই দোয়াটা পাঠ করে 3 3 33 99 বার তসবিহ পড়ার পরে এই দোয়াটা আমার কোন উম্মাত উম্মতি যদি পাঠ করে, আমি নবী জানিয়ে দিলাম, আমার আল্লাহ তার নামে আমলে যদি পাহাড় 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 পরিমাণ গোনাও থাকে, আমার আল্লাহ নিমিষের ভিতরে মাফ করে দেবেন। বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন। এই ছোট ছোট আমলের বিনিময়ে আমার আল্লাহ আমার আপনার জন্য জান্নাত রেখেছেন। বলেন সুবহানাল্লাহ। আজ মানুষ দেখবেন নামাজ পড়ে নামাজে মজা পায় না, পায়? নামাজ পড়ার পরে অন্যায় করে, নামাজ পড়ার পরে এখন পর্যন্ত সাউথ সিটির রড চুরি করে, নামাজ পড়ার পরে এখন লেদার কমপ্লেক্সে চামড়া চুরি করে আসে, নামাজ পড়ার পর এখনো পর্যন্ত ঘুষ খায়, অন্যায় করে, ছাড়ে না। এর কারণ কি জানেন? আল্লাহর কোরআন তো বললেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই নামাজ খারাপ থেকে বাঁচায়। তাহলে আল্লাহর কোরআন মিথ্যা বলেছে নাকি? কি মনে আল্লাহর কোরআন মিথ্যা? না তার নামাজ হচ্ছে না। আল্লাহর কোরআন কখনো মিথ্যা হয় না, যে অস্বীকার করবে সে বেঈমান। দরুদ শরীফ আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সুখের দিনে ও মোরা খুঁজি গো তোমার, দুঃখের দিনে ও মোরা সরি গো তোমার। সুখের দিনে ও মোরা খুঁজি গো তোমার, দুঃখের দিনে ও মোরা সরি গো তোমার। তুমি যে মোদের প্রিয় নবী, তুমি যে মোদের প্রিয় নবী, তোমায় কাছে পেতে পাগল সবাই। সুখের দিনে ও মোরা খুঁজি গো তোমার, দুঃখের দিনে ও মোরা সরি গো তোমায়। দেখিনি তোমায় আমি, শুনেছি শুধু, তুমি যে ছিলে বড় আপন প্রভুর। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার আপনার নবীকে আমরা কেউ দেখেছি? কেউ দেখিনি, শুনেছি আল্লাহর বড় আপন ছিল। দেখিনি তোমায় আমি, শুনেছি শুধু, তুমি যে ছিলে বড় আপন প্রভুর। রোজ হাসরের বিচার দিনে তোমার সাফায়াত যেন গো পাই। রোজ হাসরের বিচার দিনে তোমার শাফায়াত যেন গো পাই। তুমি যে মোদের প্রিয় নবী, তুমি যে মোদের প্রিয় নবী, তোমায় কাছে পেতে পাগল সবাই। আল্লাহুম্মা সাল্লি আলা। এ জওয়ান যুবকেরা, আল্লাহ পাক নিজেই বললেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয়ই নামাজ খারাপ থেকে বাঁচায়, নিশ্চয়ই নামাজ অশ্লীল থেকে হেফাজত করে। তাহলে কেন ওই বান্দা নামাজ পড়ার পরেও চুরি করে? তাহলে কেন ওই বান্দা নামাজ পড়ার পরেও ঘুষ খায়? তাহলে কেন ওই বান্দা নামাজ পড়ার পরেও অন্যায় করে? এর পিছনে কি অবদান আছে কোনোদিনও ভেবেছেন? না, সে ভাবার সময় নাই। ইমাম সাহেব যদি বলে, এখানে একটা ডায়লগ আমরা জানিয়ে দেই, ইমাম সাহেব যদি বলে আপনি নামাজে যাবেন না, আমরা একটা কথা বলে দেই, আল্লাহ হেদায়েত দিলে যাব। এ কথা বলি কি বলি না? এ কথা বলি তো, কিন্তু এই কথাটা আল্লাহর বিরুদ্ধে চলে যাচ্ছে, একটা বারও আমরা ভাবি না। আল্লাহ হেদায়েত দিলে যাব, আল্লাহর কি ঠেকা পড়েছে নিজে ইচ্ছা আমাদের হেদায়েত দেবেন? আল্লাহ কখন এটা বলেননি। আল্লাহ বললেন, বান্দারে, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। কখনো কোন কওমকে, কোন জাতিকে আমি আল্লাহ হেদায়েত করি না, তারা যদি আমার দিকে আগিয়ে না আসে। তাহলে আল্লাহ বললেন, বান্দারে, তোমরা আমার দিকে আগিয়ে এসো, আমি আল্লাহ তোমাদের হেদায়েত করব। আরে বান্দা বলছে, আল্লাহ হেদায়েত দিলে তারপরে যাব। তাহলে কথাটা আল্লাহর বিরুদ্ধে যাচ্ছে না আল্লাহর সামনে নিচে চলে আসছে? আল্লাহর বিরুদ্ধে চলে যাচ্ছে। এখানে ইমাম সাহেব যখন বলেছে ভাই নামাজে যাবেন না, আমার উচিত ছিল আপনি দোয়া করেন আল্লাহ যেন আমাকে নামাজি বানান। এ কথাটা কেমন হলো? আর আল্লাহ হেদায়েত দিলে যাব, মানে আল্লাহ হেদায়েত দেবে, অথচ আল্লাহ বলছে আমি তাদেরকে দেব না যারা আমার দিকে না গিয়ে আসবে, আমার দিকে যারা আসবে আমি আল্লাহ তাদের হেদায়েত দেব। জোরে বলেন না সুবহানাল্লাহ। এ জওয়ান যুবকেরা, আজ আমি আপনি নামাজ পড়ি, এখনো নামাজে মজা লাগে না, এখনো নামাজের ভিতরে আমরা শান্তি পাই না, নামাজ পড়েও ভালো হতে পারি না। এর আসল কারণ এখন আমরা জানার চেষ্টা করি না। এর আসল কারণটা হলো এটাই, কোনো মুসল্লি যখন নামাজের জন্য মসজিদে যায়, অধিকাংশ মুসল্লি মসজিদে যাওয়ার নামাজের পূর্বে ইস্তানজা করে, প্রস্রাব করে। এই প্রস্রাব করে উঠে আসার সময় পানি খরচ করে চলে আসে। কিন্তু আপনি একটা জিনিস পরীক্ষা করবেন, প্রস্রাব করার পরে শুকনা ঢিলা অথবা টিস্যু পেপার নিয়ে জায়গাটা আপনি ধরে দেখবেন, কয়েক পা হাঁটবেন, শরীরটা একটু ঝাঁকুনি দেবেন, একটু নড়াচড়া করবেন, গলা খাকার দিবেন, দেখবেন এক ফোঁটা হলেও আপনার শুকনো ঢিলাটা ভিজে যাবে।
কোথায় ঘাবলা? নামাজে নামাজ পড়ার পরে আমরা ভালো হতে পারি না, এর আসল কারণ আমরা নামাজি। তাহলে আপনাদের মনে আবার প্রশ্ন আসবে, তাহলে সে তো হাজী সাহেব, সে তো মুসল্লি, সে কি গোসলের ফরজ জানে না? অবশ্যই সে গোসলের ফরজ জানে। গোসলের তিনটে ফরজ, এক নাম্বার গড়গড়া সহ কুলি করা, দ্বিতীয় নাম্বার নাকের নরম গোস্তে পানি পৌঁছানো, তৃতীয় নাম্বার সমস্ত শরীর উত্তম রূপে ধৌত করা। এই ফরজ সে জানে, তারপরেও সে নাপাক। কেন নাপাক? এই মুসল্লিটা যখন নামাজে যায়, নামাজের পূর্বে প্রায় অধিকাংশ মুসল্লি ইস্তানজার করে, প্রস্রাব করে। দেখবেন প্রস্রাব করে পানি খরচ করে ডাইরেক্ট চলে আসে। আপনি আজই পরীক্ষা করে দেখতে পারেন, আপনি ডাইরেক্ট পানি খরচ না করে শুকনা ঢিলাটা আপনি ওই জায়গায় ধরবেন, একটু শরীরটা ঝাঁকুনি দেবেন, গলা খাঁকার দেবেন, এক ফোঁটা হলে আপনার ঢিলাটা ভিজে যাবে। হুজুর এসেছেন, তাকবীর দেন, নারাই তাকবীর, নারাই তাকবীর, সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, সিলসিলায়ে হক।